এই যে এই যে আমাদের গাড়িগুলোকে সরিয়ে দেওয়া হয়েছিল হুমকি দিয়ে, পুলিশ আছেন, আমরা পুলিশের সঙ্গে সহযোগিতা করার পক্ষে, আমরা কোনো অশান্তি করতে আসেনি।
লাইনে আছে, লাইনে আছে।
পুলিশও একটু সময় চেয়েছে, আমরাও একটু সময় চেয়েছি, নইলে আমরা হাঁটবো। কিন্তু আমরাও আবার গাড়ি জোগাড় করার চেষ্টা করছি। কিন্তু আমরা পুলিশকে আবার অনুরোধ করছি, স্বনির্বন্ধ অনুরোধ করছি এবং একজন নাগরিকের অধিকার নিয়ে অনুরোধ করছি যে এয়ারপোর্টে যখন আমাদের গাড়িগুলি ঢুকবে তখন যেন এখানে সব সুরক্ষিত, কিন্তু ওইখানে হুমকি দিয়ে গাড়ি ফেরত পাঠিয়ে দেওয়া, এই পলিটিক্সটা যেন না হয়। তাহলে কিন্তু আমরা কিন্তু আবার হাঁটতে আরম্ভ করব। ফলে আমরাও চেষ্টা করছি, পুলিশ বলেছে তারাও কোঅপারেট করছে, আমরাও কোঅপারেট করতে চাই। কিন্তু পুলিশ এখানে পুলিশ অফিসাররা পজিটিভ কথা বলছেন, কিন্তু কথাটা তো কাজ না হলে আমরা বুঝবো কি করে?
ঠিক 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 আছে।
ফলে আমরাও অর্গানাইজ করছি গাড়ি আনার, কিন্তু আগের বার যে মাঝ রাস্তা থেকে ভাগিয়ে দেওয়া হয়েছে বা এখানে আনার পর হুমকি দিয়ে তাড়ানো হয়েছে, সেটাও যেন পুলিশকে অনুরোধ করব যে দয়া করে দেখুন বাইরেই যেন গাড়িগুলোকে আটকে দেওয়া না হয়।